যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটের ব্যাডমিন্টন প্রেমীদের নিয়ে আগামী এগারো ও বারোই মে শনি ও রোববার আমেরিকান ডাইভারসিটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। মিশিগানের ওয়ারেন সিটির রায়ান রোডের টেন মাইলে অবস্থিত অ্যাথলেটিক্স ক্লাবে এ টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। উক্ত টুর্নামেন্ট মিক্সড ডাবলে মিশিগানের বিভিন্ন সময়ে গত দুটি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন মঙ্গল ও খালেদ জুটি এবং জেসন লো ও ঝেংঝেং জুটি আমেরিকান ডাইভার্সিটি টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন। এছাড়া দেশ বিদেশের খেলোয়াড় সহ আমেরিকার বিভিন্ন স্টেট থেকে খেলোয়াড়রা অংশগ্রহণ করবেন। এগারো মে শনিবার দিনব্যাপী তিনটি ডিভিশনে টুর্নামেন্টে খেলার পর বারো মে রোববার বিকাল চার ঘটিকায় ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। ফাইনাল খেলা শেষে সন্ধ্যা সাত ঘটিকায় ক্লিন্টন টাউনশিপের আঠারো মাইল রোডের মিরাজ ব্যাংকুয়েট হলে পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও ডিনারের আয়োজন করা হয়েছে। এদিকে টুর্নামেন্টে অংশ হিসেবে গতকাল পাঁচই মে রোববার এই প্রথম মিক্সড ডাবলে আমেরিকার বিভিন্ন স্টেটের খেলোয়াড়রা অংশগ্রহণ করেন।
And I would like to say a big thank you to the Wallet Ansar along with the Michigan Tiger Youth Sports Club for sponsoring my partner Ken Su and I for this upcoming tournament. Since this is my first appearance, I hope that my partner and I will perform good results at this tournament.
আমেরিকান ডাইভার্সিটি ব্যাডমিন্টন টুর্নামেন্টে ক্রীড়া প্রেমীদের উপস্থিতি থাকার জন্য আহ্বান জানিয়েছেন আয়োজকেরা।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন ওয়ারেন অ্যাথলেটিক সেন্টারে আগামী শনি এবং রবিবার একটা টুর্নামেন্ট শুরু হচ্ছে। ওই টুর্নামেন্টে চারটা ডিভিশন আছে, division premium, A, B and C এবং সিনিয়র ফোর্টি ফাইভ প্লাস। এই টুর্নামেন্টে আপনারা সবাই আমন্ত্রিত।
আমাদের যে টুয়েলথ মেতে যে টুর্নামেন্টটা হবে, সেখানে দুইটা বড় শক্তিশালী টিম হচ্ছে গিয়ে নিউ ইয়র্কের আমাদের বাংলাদেশের গর্ব মঙ্গাল এবং খালেদ ভাই, ওনাদেরকে স্পন্সর করেছেন আমাদের রিয়েলটার তানজিম ভাই। ওনারা গত হয়ে যাওয়া টুর্নামেন্ট মাসুম রিয়েল এস্টেট টুর্নামেন্টে ওনারা চ্যাম্পিয়ন হন জেসনকে হারিয়ে। আরেকটা টুর্নামেন্ট যেটা রিসেন্টলি হয়েছে সেটা হচ্ছে গিয়ে মিশিগান টাইগার্সের টুর্নামেন্ট। ওই টুর্নামেন্টে জেসন এবং জেং চ্যাম্পিয়ন হয় এবং তাদের ফর্ম এবং স্কিল ছিল দুর্দান্ত। তো এই মঙ্গল ভার্সেস জেসনের যে দ্বৈরথ, সেটা আমি মনে করি আগামী আগামী বারোই মে আমরা দেখতে পারবো জেসন জেং ভার্সেস মঙ্গাল খালেদ।
মিশিগান পয়লা একটা মিক্সড ডাবল টুর্নামেন্ট অ্যারেঞ্জ করছে বাঙালির মাঝে। সো তারা উৎসাহ করার লাগে আমরা এখানে আইসি সবাই। আজকে তার একটা অংশ হিসাবে আজকে সেমিফাইনাল চলে রাইট now, final হবে টুমরো। সো আশা করি সবাই এনজয় করবে।
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আগামী বারো তারিখের ব্যাডমিন্টন টুর্নামেন্টে। আপনারা সবাই আসবেন। এখানে আমি যতটুকু শুনেছি যে এখানে খুব ভালো লেভেলের কম্পিটিটিভ টিম আসতেছে বিভিন্ন স্টেট থেকে, এবং আমাদের গত যে টুর্নামেন্ট সেই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টিম এবং রানার্স আপ টিম সহ আরও অনেকগুলো ভালো ভালো প্রফেশনাল লেভেলের টিম আসতেছে। আপনারা এই টুর্নামেন্টে এনজয় করবেন আমি আশা করি, এবং সবার জন্য শুভকামনা। এবং আমাদের এখানে আরও কিছু মনে হয় এই ক্যাটাগরি আছে যেখানে আমাদের লোকাল প্লেয়াররাও পার্টিসিপেট করতে পারবে এবং আমাদের সিনিয়ররাও পার্টিসিপেট করতে পারবে। সো চলুন আমরা সবাই মিলে এই সবাইকে সহযোগিতা করি এবং টুর্নামেন্টকে সহযোগিতা করি। আমি এখানে সহযোগিতা করতেছি, এটা টিম আমি স্পন্সর করতেছি শুধুমাত্র টুর্নামেন্টকে সাপোর্ট করার জন্য, কারণ আমি বিশ্বাস করি যে আমাদের এখানে যত বেশি খেলাধুলা হবে সেটা কমিউনিটির জন্য ভালো, আমাদের ইয়াং জেনারেশনের জন্য ভালো, যারা খেলাধুলার সাথে ইনভলভ হবে। আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারা খেলা দেখতে আসবেন এবং আপনি যদি ব্যাডমিন্টন খেলে থাকেন তাহলে পার্টিসিপেট করেন, টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। আপনার অংশগ্রহণে আরেকজন মোটিভেট হবে এবং এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে।
He is uh, the uh, he is the main organizer of the event, Michigan Tiger Club.
Nice to meet you.
So he's sponsoring you.
Oh, okay. Dude, thank, thank you so much for sponsoring.
Uh, yes, and uh,
I, I really
So if you guys can please.